যশোরের শার্শা উপজেলার নাভারন সরকারি খাদ্য গুদামে দুদকের অভিযান। নিম্নমানের চাউল রাখা ও ধান ক্রয় হিসাবের গরমিল থাকার কারণে খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামশেদ ইকবালুর রহমানকে কাগজপত্র নিয়ে যশোর দুদক অফিসে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার দুপুরে দুদক যশোরের সহকারী পরিচালক আল-আমিনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। জানা যায়, শার্শা উপজেলার সতেরোটি রাইস মিল থেকে বারো হাজার ছয়শত ষোলো মেট্রিক টন চাউল ক্রয় করেছেন। সেখান থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তা জামশেদ ইকবালুর রহমান প্রতি কেজি চাউল থেকে ষাট পয়সা করে কমিশন নিয়েছেন ও ধান ক্রয় করেছেন এক হাজার ছাপ্পান্ন মেট্রিক টন। সেখান থেকেও তিনি কমিশন নিয়েছেন এমন অভিযোগে তাকে কাগজপত্র নিয়ে দুদকে দেখা করতে বলা হয়। ধন্যবাদ সকলকে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশনায় দুদক শাখা যশোরের একটা টিম আমার নেতৃত্বে এখানে অভিযান পরিচালনা করা হয়। এখানে একটা অভিযোগ ছিল যে এই আপনার হচ্ছে নাভারন খাদ্য গুদামে হচ্ছে নিম্নমানের চাল মজুত করা হয় এবং এখানে হচ্ছে যে খামালে চাল কম দেখিয়ে অবৈধভাবে বিক্রির একটা অভিযোগ আমাদের কাছে ছিল। তো আমরা এখানে এসে এখানকার যে আপনার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে জামশেদ ইকবালুর রহমান, তার সঙ্গে কথা বলেছি এবং এই অভিযোগ সংক্রান্তে আমরা বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করেছি এবং একই সাথে আমরা এখানে যে গোডাউনগুলো আছে গোডাউনে গিয়ে আমরা প্রত্যেকটা খামাল আমরা সরজমিনে পর্যবেক্ষণ করেছি এবং বিশেষ করে চার পাঁচ ছয় নম্বর গোডাউনের খামালের ব্যাপারে অভিযোগ ছিল যে এখানে আসলে নিম্নমানের চাল মজুত করা হয়েছে। তো আমরা এখানে কয়েকটা খামাল আমরা মানে র্যান্ডমলি চেক করেছি, তাতে কয়েকটা মানে বস্তাতে আমরা একটু নিম্নমানের চাল পেয়েছি। হ্যাঁ, নিম্নমানের চাল পেয়েছি, এটা সত্যতা পাওয়া গেছে। আর এখানে মূলত আপনার হচ্ছে যে এই যে দুই হাজার পঁচিশ বোরো মৌসুমে বোরো মৌসুমে আপনার হচ্ছে যে চাল সংগ্রহ করা হয়েছে বারো হাজার ছয়শো ষোলো মেট্রিক টন, আর ধান ধান সংগ্রহ করা হয়েছে এক হাজার ছাপ্পান্ন মেট্রিক টন।
একটু নিচু করে ধরেন ভাই।
যে ধান সংগ্রহ করা হয়েছে এক হাজার ছাপ্পান্ন মেট্রিক টন, এটা মূলত হচ্ছে যে এই সার সার বিভিন্ন এলাকার কৃষকদের কাছ থেকে এটা সংগ্রহ করার কথা। আমরা এখানে এসে যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনার সঙ্গে কথা বলেছি এবং ওনার কাছ থেকে আমরা এই তালিকাটা চেয়েছি যে আসলে কারা আপনাদের কাছে ধান এখানে সরবরাহ করেছে, ঠিক আছে। উনি আমাদেরকে এই বিষয়ে কোনো তালিকা সরবরাহ করতে পারেননি। হ্যাঁ, উনি আমাদের কাছে এই এই তালিকা সংগ্রহ করতে পারেননি। উনি বলেছেন যে এই তালিকা আমরা পরবর্তীতে সংগ্রহ করে আপনার দপ্তরে আমরা হাজির করবো, ঠিক আছে। তো আমাদের এই কাগজপত্র সংগ্রহ করেছি, আমাদের অভিযোগের যে বিষয় ছিল সেখানে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। হ্যাঁ, ধন্যবাদ।
আসছিল, ওনাদের কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগের বিষয়ে ওনারা আমাদের কাছ থেকে কাগজপত্র সবগুলো হলো দেখছে, দেখে মোটামুটি প্লিজ, এবং কিছু কাগজ ওনারা আমাদের কাছে চেয়েছে, এই কাগজগুলা ইনফরমেশনগুলা দেওয়ার জন্য, সেইটা আমরা ওনাদের হলো প্রোভাইড করব। এবং যে অভিযোগের বিষয় বলছে, আমরা বলছি যে অভিযোগের কোনো ভিত্তি নেই, টোটালি মিথ্যা মন গড়া ওনাদের কাছে দেওয়া হয়েছে। হুম, এবং সেটার এগেনস্টে কিছু কাগজপত্র দেওয়া হয়েছে এবং ওনারা কিছু কাগজপত্র চাইছে আমাদের কাছে, সেইগুলো দেওয়া হবে আর কি। আর যে অভিযোগটার বিষয়, সেই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
কাগজপত্র দেখাতে পারেনি, তাহলে কি আমরা বলতে পারি যে এর ভিতরেও দুর্নীতি আছে ওনার ভিতরে?
এটা এটা দুর্নীতি আছে, এটা আমরা এখন এটা নিয়ে আমাদের একটা ইনকোয়ারি প্রতিবেদন হবে। এই প্রতিবেদনটা আমরা হ্যাঁ
এবং কেজি প্রতি বা কি প্রতি তিনি একটা পার্সেন্টেজ পাইছে, এটাও আমরা মানে শুনছি।
শুনছেন, আমি আমি এটা বলি, এটা হচ্ছে যে এই বিশেষ করে ধান সংগ্রহের ব্যাপারে বা যারা আপনার যে অটো রাইস মিলে যারা চাল সাপ্লাই দেয়, আমরা মোবাইল ফোনে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি যে আসলে এই ষাট পয়সা করে আপনাদেরকে হচ্ছে পয়সা দিতে হয় কিনা এখানকার কোনো কর্মকর্তাকে। হ্যাঁ, তো ওনারা এগুলো আসলে আমাদের কাছে স্বীকার করেননি, হ্যাঁ শেয়ার করেননি, এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
তো আমাদের কাছে যে অভিযোগ আসছে যে সতেরোটা রাইস মিল আছে এখানে, প্রত্যেকের কাছ থেকে সে কেজি ধরে প্রত্যেকটার কাছ থেকে ষাট পয়সা করে আদায় করেছে।
আপনি যেটা বলেছেন সেটা কিন্তু আমি এখানে আমি এখানে থাকা অবস্থায় আমি একই কথা বলছি, এখানে থাকা অবস্থায় কিন্তু আমি একাধিক মানে মানে যারা মিলার আছে, হ্যাঁ, তাদের সঙ্গে কথা বলেছি, তারা বিষয়টা আমাদের কাছে শেয়ার করে নিন। ধন্যবাদ।